আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আহলে হাদিসদের মর্যাদা নিয়ে ব্রাদার রাহুল সাহেব বলেছেন, আহলে হাদিসরাই মুক্তিপ্রাপ্ত জান্নাতি দল। আর এর সাপোর্টে রয়েছে শেখ মতিউর রহমান মালদহি। তার দৃষ্টিতে নাজাতপ্রাপ্ত দল আহলে হাদিস। মুসলমান সুন্নি সমাজের একটি মতবাদ রয়েছে, এই মতবাদের সাথে আবার রয়েছে সালাফি দল এবং শিয়া দলও রয়েছে। তাদের মতবাদ হচ্ছে তিয়াত্তর দলের মধ্যে একটি দল জান্নাতে যাবে, বাকিরা সবাই যাবে জাহান্নামে। তো আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি মুসলমানদের দাবি সেই দলটি জান্নাতি দলটি তারাই, আর সালাফি আহলে হাদিস সমাজের দাবি তারাই হচ্ছে মুক্তিপ্রাপ্ত জান্নাতি দল। আবার শিয়া মুসলমানদের দাবি হচ্ছে তারা ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। আমাদের দেশে অনেক ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাব রয়েছে। যেমন ধরুন দেওবন্দি ফিরকা, বেরেলভি ফিরকা, জামাত শিবিরের ফিরকা, ওয়াহাবিদের ফিরকা, হিফাজাতিদের ফিরকা, আহলে সুন্নাত, আহলে হাদিস, আহলে তাশাইয়ু, এরা সবাই তিয়াত্তর ফিরকার হাদিসকে কেন্দ্র করে নিজেদেরকে নাজাতপ্রাপ্ত বা মুক্তিপ্রাপ্ত জান্নাতি দল বলে দাবি করে থাকেন। সবসময় এদের এই দাবি। অথচ তাদের সকলেই একে অপরকে কিন্তু কেউ কাফের বলে, কেউ মুশরিক বলে, কেউ মুরতাদ বলে। যেমন ধরুন শিয়া সুন্নি সালাফেরা সবাই মিলে কাদিয়ানীদেরকে কাফের বলে। কাদিয়ানীদের দৃষ্টিতে শিয়া সুন্নি সালাফেরাও কাফের। আবার নতুন একটি ফিরকা রয়েছে আমাদের দেশে, হেজবুত তাওহীদ। তাদের দৃষ্টিতে বাংলাদেশের যত ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাব রয়েছে সবাই কাফের, সবাই পথভ্রষ্ট, এবং হেজবুত তাওহীদ দলটি হচ্ছে মুক্তিপ্রাপ্ত দল। এখন সাধারণ মানুষ চিন্তায় আছে যে কোন দলে গেলে মুক্তি পাবে। কিন্তু Quran এর আমরা যদি দেখি ছয় নম্বর সূরা আল আনামের একশো উনষাট নম্বর আয়াত, সেখানে এই দলাদলি করার কোনো অনুমতি ইসলাম দেয়নি, স্বীকৃতি দেয়নি। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া লাস্তা মিনহুম ফি শাই। এখন আপনি যখন এই আয়াত পড়বেন, আপনাকে বলা হবে যারা রবের দেওয়া এই শান্তির বিধিবিধানের সাথে অন্য কোনো বিধিবিধান মেনে চলবে তাদের সাথে তোমার কোনো সম্পর্ক নেই। আবার যারা মেনে চলেছে, তিরিশ নম্বর সূরা রোম এর বত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে কুল্লু হিজবিম বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকটি দল তাদের কাছে যা কিছু আছে সেইগুলি নিয়ে তারা খুব খুশিতে আনন্দে রয়েছে। হোক সেটি আহলে হাদিস সালাফি, হোক সেটি গুরাবা, হোক সেটি মোহাম্মদী আহলে হাদিস, হোক সেটি আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি, হোক সেটি আহলে তাশাইয়ু শিয়া, এমনকি কাদিয়ানি বলেন, বাহাই বলেন, দেওবন্দি বলেন, বেরেলভি বলেন, এরা সবাই খুব খুশিতে রয়েছে যা কিছু তাদের কাছে রয়েছে। তো আমরা যখন ছয় নম্বর সূরা আল আনামের একশো উনষাট নম্বর আয়াত, তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াত, আবার একশো পাঁচ নম্বর আয়াত, তিরিশ নম্বর সূরা রোমের বত্রিশ নম্বর আয়াত, এগুলি যখন পড়ি তখন আমরা বুঝতে পারি যে এই দলগুলি পৃথিবীতে সব পথভ্রষ্টদের দল। এরা কেউ মুক্তি পাবে না, এরা কেউ মুসলিম উম্মাহ নাম নিয়ে চলতেই পারবে না। এরা শান্তিকামী দল কখনো ছিলই না। সকলের জীবন ব্যবস্থা আল্লাহ একটি করে দিয়েছেন। বিয়াল্লিশ নম্বর সূরা আর সূরা এই তেরো নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই দেয়া জীবন ব্যবস্থাকে কায়েম করো, এতে কোনো মতবিরোধ চলে না। তো সকলের দিন বা জীবন ব্যবস্থা একটি। তিন নম্বর সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াত এবং পঁচাশি নম্বর আয়াত যখন আমরা দেখি, আবার বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াত যখন দেখি, তখন আমরা মুক্তিপ্রাপ্ত দলটির নাম খুঁজে পাই, আর সেটি হচ্ছে নামের বেলায় তারা হচ্ছে হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, মুসলিমিন। আর এরাই হচ্ছে আটান্ন নম্বর সূরা আল মুজাদালার বাইশ নম্বর আয়াত মতে হিজবুল্লাহ। তো এর জন্য আপনাকে এই আহলে হাদিসদের পিছনে, আহলে সুন্নাতদের পিছনে, আহলে তাশাইয়ুদের পিছনে যেতে হবে না। এরা কেউ মুক্তিপ্রাপ্ত দল হতেই পারে না। তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই রজ্জু মজবুতভাবে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয়েও না।
তো আপনাকে আমাকে তিন নম্বর সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াত মতে মুসলিম মুসলিম নামে মৃত্যুবরণ করতে হবে। যদি আপনি মুক্তিপ্রাপ্ত দল নিজেকে বলতে চান এবং পরকালে জান্নাতে যেতে চান, তো মুক্তিপ্রাপ্ত জান্নাতি দল হচ্ছে মুসলিমিনদের দল। তাই আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর কখনো যেন তোমাদের মৃত্যু না হয় এমত অবস্থায় যে তোমাদের মুসলিমুন নামে মৃত্যুবরণ করতে হবে। সুন্নি, শিয়া, সালাফি, কাদিয়ানি, আহমাদি, বাহাই, আগাখানি, রাফিজি, বুহেরি, দাউদি এইসব নামে মরা যাবে না। এমনকি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, মাজুসি, আশরাকু এসব নামে মৃত্যুবরণ করা যাবে না। মুসলিমুন নামে মৃত্যুবরণ করতে হবে।